World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আমার আজকের গল্প। আমার আজকের গল্প গাঁয়ের ভূত। সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রাম, নাম মির্জাপুর। এই গ্রামের পাশেই একটি ঘন জঙ্গলে ঘেরা নদী, যার নাম মৃত্তিকা নদী। অনেকের ধারণা এই নদী অভিশপ্ত। ঘড়িতে তখন রাত ৮টা। অমিত একজন কলেজ ছাত্র, শহর থেকে গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে। তার সাথে তার বন্ধুরা রাহুল, তমাল আর সুদীপ্তা। তারা গ্রামের প্রকৃতি উপভোগ করতে এবং একটি ভুতুড়ে জায়গার গল্প শুনে সেখানে রাত কাটাতে চায়। গ্রামের প্রবীণ লোকেরা তাদের বারবার সাবধান করলেও তারা কারো কথা শোনেনি।
রাত ৯টার দিকে সবাই মৃত্তিকা নদীর পাশের একটি পরিত্যক্ত বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়িটির চারপাশে কাঁটাতারের বেড়া, ভাঙা জানালা আর ছাদের বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। এটি ছিল এক সময় জমিদারের বাড়ি, কিন্তু এক ভয়ানক রাতের পর থেকে কেউ আর এখানে থাকেনি। সুদীপ্তা বলে, এই বাড়িটা দেখে আমার খুব অস্বস্তি লাগছে, চল আমরা ফিরে যাই। রাহুল হেসে বলল, এত ভয় পেলে ভূতের গল্প শুনতে এসেছিলি কেন? অমিত সবার সাথে মজা করে, চল আমরা ভিতরে গিয়ে একটু বসি, যদি কিছু দেখা যায় সেটাই হবে আমাদের ভাগ্য। ঘরে ঢুকতে তমাল একটা পুরনো বই খুঁজে পায়। বইটি খুলতে একটা চিঠি বেরিয়ে আসে। চিঠির ভাষা বেশ পুরনো। তাতে লেখা ছিল, যে কেউ এই বাড়িতে আসবে সে কখনো ফিরে যেতে পারবে না। সুদীপ্তা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না। ঠিক সেই মুহূর্তে ঘরের বাতাস হিম শীতল হয়ে যায়। একটা ঠান্ডা শ্বাসের শব্দ সবাই শুনতে পায়। তমাল ঘাড় ফিরিয়ে দেখে একটা ছায়া মূর্তি তার দিকে তাকিয়ে আছে। অমিত সাহস করে মূর্তিটির দিকে এগিয়ে যায়। মূর্তিটি ছিল এক বৃদ্ধার। তার চোখ গর্তের মতো কালো। সে একটা হালকা কণ্ঠে বলে, আমার বাড়ি থেকে চলে যাও। তমাল চিৎকার করে উঠল, এটা কি সত্যি কোনো ভূত? মূর্তিটি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এরপর ঘরের জানালা বন্ধ হয়ে যায়, বাতাস বন্ধ, ঘরের তাপমাত্রা যেন একেবারে হিমশীতল। রাহুল আতঙ্কে চিৎকার করে, আমরা এখানে আটকে পড়েছি।
বৃদ্ধার কণ্ঠস্বর আবার শোনা যায়, তোমরা আমার অভিশপ্ত বাড়িতে প্রবেশ করেছ। এই বাড়ি এক সময় জমিদারের ছিল। জমিদার আমাকে, আমার সন্তানকে হত্যা করেছিল। তারপর থেকে আমি এখানে আটকা পড়ে আছি। যে কেউ এখানে আসে সে আর ফিরে যেতে পারে না। অমিত কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমরা কিছু জানতাম না, আমাদের ক্ষমা করে দিন, আমরা চলে যাব। কিন্তু দরজা তখনও বন্ধ। ঘরের ভেতর অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে। তমাল হঠাৎ করেই মাটিতে পড়ে যায়। তার শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, তার গলায় আঁচড়ের দাগ দেখা যাচ্ছে, যেন কেউ তাকে খামচে ধরেছে। অমিত দরজার দিকে ছুটে যায়, কিন্তু দরজা কিছুতেই খুলছে না। বৃদ্ধার ছায়া আবার তাদের সামনে আসে। সে হেসে বলে, তোমরা এখন আমার সন্তান, এখানে চিরকাল থাকতে হবে। তমালের শরীর তখন নিথর। রাহুল আর সুদীপ্তা কাঁদতে কাঁদতে দরজার সামনে বসে পড়ে। অমিত শেষবারের মতো দরজা ভেঙে পালানোর চেষ্টা করে, আর ঠিক সেই মুহূর্তে দরজা খুলে যায়। তারা তিনজন কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু তমাল আর কোনো দিন ফিরে আসেনি। গ্রামের প্রবীণরা বললেন, এই বাড়ির অভিশাপ কেউ ভাঙতে পারেনি। যারা যায় তাদের মধ্যে কেউ না কেউ ফিরে আসে না। আজও কেউ কেউ মৃত্তিকা নদীর ধারে সেই বৃদ্ধার কণ্ঠস্বর শুনতে পায়, আমার বাড়ি থেকে চলে যাও, কিন্তু তুমি যেতে পারবে কি?
কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।